আমাদের হুজুর, আমাদের কাফেলার আজকে আমরা তিন নম্বর তিন তৃতীয় নম্বর উমরা পালন করার জন্য কাবার চত্বরে এসেছি। আমাদের মুআল্লিম যিনি, উনি সকলকে দিক নির্দেশনা দিচ্ছেন যাতে কেউ হারিয়ে না যায়। এই খাবার হাজার হাজার মানুষের ফাঁকে, হ্যাঁ, এক কাফেলার লোকজনকে টিকিয়ে রাখা এটা খুব কষ্টসাধ্য কাজ। এই জন্য দিক নির্দেশনা দিচ্ছেন কে কোন পাশে থাকবে যাতে হারিয়ে না যায়, কেউ এখান থেকে বের হয়ে না যায়। ঠিক না হুজুর? হুম। আমাদের একটা সর্বকনিষ্ঠ হাজি আছে, ওই যে আমাদের সর্বকনিষ্ঠ। এ বাবু একদম ছোট, এর ছোট আরেকটা আছে, তেতেরা ফুয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। এই যে এখানে সবুজ সিগন্যাল এবং এইদিকে হাজরা সোয়াদ কর্নার, এটা থেকে শুরু হয়।
ইমাম সাহেবের এখানে নামাজ পড়ায়, এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, এই জায়গাতে নামাজ পড়ায়, এই যে এই জায়গাতে, হ্যাঁ, ওই যে ক্যামেরা দেখা যায়, ঘড়ি দেখা যায়, এখানে ইমাম সাহেবরা নামাজ পড়ায়।
জি, ইমাম সাহেব এখান থেকে পড়ায় এই এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মূলত সাত চক্কর যেটা, এটা চক্করটা শুরু হয় এখান থেকে। আর একটু সামনের দিকে এইখানে বলবে বিসমিল্লাহ আল্লাহু আকবার। গ্রিন সিগন্যাল এটাই সবাই পড়বে এখন, অনেক কাফেলা এখানে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমাদের মুআল্লিম মুআল্লিম যিনি উনি বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
والنعمة لك والملك لا شريك لك.
লাড়িটা একটু সরেন তো, লাড়িটা একটু নামান তো, একটু নামান তো। আমরা এই লাঠিটা লিখেছি যাতে কেউ হারিয়ে গেলে এটা ইশারা থেকে আসতে পারে।